দর্শক এই মুহূর্তে রয়েছে সাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি পরিমাণে দর্শক ঈদের সিনেমা বরবাদ দেখার জন্য এই মুহূর্তে সাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে আসছে যে যেখান থেকে আমার সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন এবং সবাই হলে এসে এই বরবাদ সিনেমা দেখবেন শাকিব খানের যাবৎকালে যতগুলো সিনেমা মুক্তি দেওয়া হয়েছে সবচেয়ে ভালো সিনেমা এই বরবাদ বরবাদ সিনেমা আসলে আমরা যতটুকু কালকে থেকে আমরা জানতে পেরেছি বরবাদ সিনেমা খুবই ভালো হয়েছে এবং দর্শক কিন্তু এই মুহূর্তে হিউজ পরিমাণে দর্শক এই সিনেমা হলে এসেছে সাবাসেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে হলে কি পরিমাণে ভিড় রয়েছে সুপ্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই এই লাইভটি শেয়ার করে দিবেন ভাই একটু কথা বলেন ছবি দেখতে আসছেন ভাই সুপ্রিয় দর্শক আপনাদেরকে যেমনটি দেখাবার চেষ্টা করছি এদিকে ঘুরে ঘুরে দেখাও ওদিকে দেখাও এদিকটা দেখাও আমার কাছে তো হবে না আর দর্শক রয়েছে এই মুহূর্তে সাবাসানা অডিটোরিয়াম হলের সামনে আপনাদের দেখাবার চেষ্টা করছি যে কী পরিমাণে আসলে দর্শক এই মুহূর্তে এই সাবাসানা অডিটোরিয়াম হলে এসেছে তারা ভাই কোথা থেকে আছেন একটু কথা বলেন

আমার তো মনে হইতেছে বারবাদ অনেক ভালো হবে মানে ট্রেলার যা দেখছি তার তো মনে হইতেছে বারবার অনেক ভালো একটা সিনেমা আমি হাসুলিয়াতেই থাকি কি কি সিনেমা একটা সিনেমা বরবাদ বা শুনতেছি তো ভালোই ভালো ছবি সুপ্রিয় দর্শক এই মুহূর্তে রয়েছি সাবাসনা অডিটোরিয়াম হলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে দর্শক এই মুহূর্তে এই সাবাসনা অডিটোরিয়াম হলে এসেছে সাকিব খানের বড়বা সিনেমা দেখার জন্য যে যেখান থেকে আমার সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন আপনারা সরাসরি লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করে দিবেন এবং এই জগৎকালে সাকিব খানের যতগুলো সিনেমা রিলিজ দেওয়া হয়েছে সব সিনেমার ভাই দুশো টাকা থেকে তিনশো টাকা নিচ্ছে এখানে টিকিট দেওয়া হয়েছে মানে টিকিট বলে দেওয়া হয়েছে একশো টাকা দেড়শো টাকা তাহলে মানুষের বেশির কারণে দুশো টাকা তিনশো টাকা বিক্রি করা হচ্ছে আবার কারো কাছে আরো বেশি নেওয়া হচ্ছে এটা তো অন্যায় শুভ দর্শক আমরা কালকে ছিলাম মধুমিতায় মধুমিতায় কিন্তু আমরা এরকম অভিযোগ দেখেছি যে যে সত্তর টাকার টিকিট সাতশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে কালকে মধুমিতায় আমরা এমনটি দেখেছিলাম কিন্তু আজকে রয়েছে আমরা সাবা সেনা অডিটোরিয়াম হলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঈদের পরের দিন আজকে কি পরিমাণে আসলে মানুষ এই চলে আসছে সাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করি সরাসরি লাইভে আমি রয়েছি শুভ দর্শক যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন আর সাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু হিউজ পরিমাণে মানুষ এই মুহূর্তে এসেছে এবং আপনাদেরকে দেখা চেষ্টা করছিলাম সাবাসনা অডিটোরিয়াম হল থেকে সুপ্রিয় দেখতে পাচ্ছেন যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন পরিচালক মেহেদী ভাইকে দৃষ্টি আকর্ষণ করছি যে আসলে এই যে আসলে হল মালিকরা এরকম করছে বা ব্ল্যাকের টিকিট বিক্রি হচ্ছে সেগুলো যদি বন্ধ না হয় তাহলে হয়তো অনেকেই দেখা যায় কষ্ট পেয়ে তারা হলমুখী হবে না তারা আসলে হল থেকে আসলে বেরিয়ে যাবে তারা দেখা যায় যে হলে একটা সময় ছবি দেখতে আসবে না আসলে এই ব্যাপারটা তিনটা ঘন্টা দাঁড়ানোর পরে এই টিকিট পাইছি ভাই তিন ঘন্টা তিন ঘন্টা এটা দুশো বেরি কাটছি পরবর্তীতে শুনাম সবাই কৈতা আছে তো বেয়া নিত আছে টিকিট আটকাশ বেয়া নিছে পৰে এই ৰকম কিছু এটা ৰিপৰ্ট পোৱা গৈছে পৰিচালক মেহেদী কি বাৰু পরিচালক মেহেদিকে আমরা এখনো সিনেমা না আমি আগে দেখি টিকিট নিয়ে ভোগান্তি টিকিট নিয়ে ভোগান্তি এটার জন্য লজ্জিত কালকে দেখছি টাকা থেকে টাকা না কালকে আমরা আসি নাই কালকের বিষয়ে আমরা জানি না দেখি নাই তবে আজকে এখন বর্তমানে যেটা দেখলাম আমরা দুইশো টাকা আপনি আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে সাকিব খানের ভক্ত হিসাবে আপনি পরিচালক মেহেদিকে কি বলবেন যে এই যে টিকিট নিয়ে আপনার ভোগান্তিতে পড়ছেন এখন ওইটা আমি কি বলবো আমার টিকিট নিয়ে ভোগান্তি এটা তো তার তার কোনো সমস্যা না সমস্যা তো এখানে কমিউনিটি যে সেন্টার যে হলপক্ষ আছে যারা নিয়ন্ত্রণ করতেছে এগুলা তাদের ব্যর্থতা যদি মেহেদি পরিচালক সে যদি হল মালিকদের বলে তাহলে অবশ্যই এই জিনিসটা সমাধান সম্ভব আমি মনে করি এবং আর যদি মেহেদি ছবি না দেয় কোনো হলে ক্ষেত্রে কোনো মালিক চালাতে পারবে না এটা মেহেদির হাতে ক্ষমতা আছে শাকিব খান যদি চায় যে না আমি হলে ছবি দেবো না পারবে তো আপনারা কি বলতে চান এই ব্যাপারে যে আসলে টিকিট নিয়ে যে আপনারা ভোগান দিতে বলছেন এই ব্যাপারে কি বলতে চান এই ব্যাপারে আমরা বলতে চাই যে মেহেদি ভাই যেন এটা দেখে ঠিক আছে এটা যেন নজর দেয় প্রত্যেকটা সিনেমা হলে কিন্তু এরকম সিন্ডিকেট আছে, প্রত্যেকটা সিনেমা হলে এরকম সিন্ডিকেট আছে তারা যেন এগুলো একটু নজর দেয় প্রত্যেকটা সিনেমা হলে এগুলো আছে বসুন্ধরায় কালকে এরকম হয়েছে ধন্যবাদ ভাই ধন্যবাদ দর্শক রয়েছে সরাসরি লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে সাবা সেনা অডিটোরিয়াম হলের সামনে থেকে আসলে আজকে ঈদের পরের দিন আজকে কি পরিমানে মানুষ এই মুহূর্তে সিনেমা হলে ছবি দেখার জন্য এসেছে আপনারা সরাসরি দেখতেই পারছেন যেখান থেকে বলেন হ্যাঁ আমি বলতে চাচ্ছি এখানে তারা দুইশো টাকার টিকিট তিনশো টাকা বিক্রি করছে আর মানে তারা কি চোর না এখানে চুরি করতে আসে তারা সিনেমার সামনে প্রবেশ মূল্য এখানে দিয়ে দিছে দুইশো টাকার টিকিট দুইশো দেড়শো টাকার টিকিট দেড়শো কিন্তু আপনার কিন্তু আপনার দুইশো টাকার টিকিটের এখানে বলে টিকিট নাই কিন্তু তারা বিলাকে টিকিট বেচছে সে গেটের সামনে তিনশো টাকা করে যাচ্ছে আমি চাই যে এটা তাড়াতাড়ি তারা পদক্ষেপ নিক সুপ্রিয় দর্শক দর্শকদের মতামত আপনারা শুনতে পাচ্ছিলেন যে যেখান থেকে যুক্ত আছেন আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি দেখতেই পাচ্ছেন আসলে এই মুহূর্তে আর শাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে আসলে কি পরিমাণে মানুষের ভিড় রয়েছে আর শাকিব খানের যে বরবাদ সিনেমা সেই বর্বাদ সিনেমা দেখার জন্য আসলে সবাই আজকে চলে আসছে সিনেমা হলে যেমনটি দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দেবেন লাইভটি শেয়ার করে সবাই মানুষ সরাসরি লাইভে আপনাদের দেখাবার চেষ্টা করছি সাকিব শাকিব খানের বরবার সিনেমা দেখার জন্য এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে শাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে শুক্রিয় দর্শক যেমনটি আপনারা দেখতেই পারছেন যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা কমেন্ট করবেন যারা সিনেমা দেখেছেন যে আসলে সাকিব খানের এই যে বরবাদ সেই বরবাদ সিনেমা কেমন হয়েছে যাবৎকালে সাকিব খানের যতগুলো সিনেমা রিলিজ দেওয়া হয়েছে সবচেয়ে বেস্ট এই বরবাদ সেই বরবাদ সিনেমা দেখার জন্য কিন্তু এই মুহূর্তে শাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে এই মুহূর্তে দর্শকদের উৎসবরা ভিড় রয়েছে আমরা যেমনটি দেখতে পেয়েছি গেছে কালকে কিন্তু বারোটার শুতে কিন্তু আমরা এই শাবাসেনা অডিটোরিয়াম হলের টিকিট হাউসফুল হয়ে গেছিল আজকে ঈদের পরের দিন আজকেও কিন্তু আশা করা যায় যে আসলে টিকিট পাওয়া যাবে না এমনটি আসলে মনে হচ্ছে যেমনটি দেখতেই পাচ্ছেন আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করেছি আসলে টিকিট কেটে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে সবাই আসলে এই সিনেমা হলে প্রবেশ করবে যার কারণে যেমনটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে সরাসরি লাইভে আমি এই মুহূর্তে যুক্ত করেছি ভাই কোথা থেকে আসলে হ্যাঁ আমি পারি না ভাই ভাই সুপ্রিয় দর্শক সুপ্রিয় দর্শক রয়েছি সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে যে সিনেমা হলের যে টিকিট কাউন্টার সেই টিকিট কাউন্টারে এই মুহূর্তে দর্শকদের ভিড় রয়েছে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা এই লাইভটি শেয়ার করে দেবেন লাইভটি শেয়ার করে সবার ছড়িয়ে দেবেন সুপ্রিয় দর্শক কি কথা বলা যাবে সুপ্রিয় দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে নবীনগর যে সেনা অডিটোরিয়াম সেই সেনা অডিটোরিয়াম হলের সামনে এই মুহূর্তে দর্শকদের ভিড় কি পরিমাণে ভিড় রয়েছে এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক সাকিব খানের যে বরবা সিনেমা সেই বরবা সিনেমা দেখার জন্যই কিন্তু এখানে এসে আসলে তারা ভিড় জমাচ্ছে যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি যে যেখান থেকে যুক্ত আছেন যে যেখান থেকে যুক্ত আছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন আমি এই মুহূর্তে রয়েছি সাবা সেনা অডিটোরিয়াম হলের সামনে সুপ্রিয় দর্শক যারা টিকিট কাটা হয়েছে যাদের তাদের ভিতরে ঢুকানো হচ্ছে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন আসলে কি পরিমানে মানুষোরিয়াম হলে এসেছে শাকিব খানের বরবাদ সিনেমা দেখার জন্য আসলে মানুষ এসেছে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক সরাসরি লাইভে রয়েছে আমি আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক ভাই দেখতে আসি তুমি বরবাদ ছবি দেখতে তুফান দেখছি Q. 어떤 보 এর আগে কি কি ছবি দেখছেন তুফান দেখছি প্রিয়তমা দেখছি রাজকুমার দেখছি নায়ক হিসাবে সাকিব খানকে কেমন লাগে সবার থেকে বেস্ট সুপ্রিয় দর্শক রয়েছি সাবাসনা অডিটোরিয়াম হলের সামনে এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কি পরিমাণে মানুষ এই সাবাসনা অডিটোরিয়াম হলের সামনে এসেছে সরাসরি লাইভে রয়েছে আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক লাইভটি শেয়ার করে দিবেন আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানুষ সাবাসনা অডিটোরিয়াম হলের সামনে এসেছে সিনেমা দেখার জন্য সুব্রিয় লাইভটি শেয়ার করে দিবেন সুব্রিয় যে আহ যেখান থেকে যুক্ত রয়েছেন এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি রয়েছি লাইভে সুপ্রিয় সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম মধু সাবাসনা সেনা হল থেকে দেখাবার চেষ্টা করছিলাম এই মুহুর্তে দশকের উচ্ছে পড়া ভিড় রয়েছে এই সাবাসনা অডিটোরিয়াম হলে মানুষ কি রকমের এসেছে আর কি রকম তারা সিরিয়াল ধরে তারা আসলে সিনেমা দেখার জন্য ভিতরে প্রবেশ করছে যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি আসলে আমরা প্রায় জায়গায় কিন্তু আসলে অভিযোগ পাই যে আসলে সিনেমা হলে টিকিট টিকিটের দাম বেশি নেওয়া হয় ব্ল্যাকের টিকিট বিক্রি হয় এরকমও আমরা অভিযোগ অনেক সময় পেয়ে থাকি সুপ্রিয়ক আসলে এই জিনিসগুলো আসলে আমি মনে করি যে প্রতিপক্ষ দেখা উচিত আমরা মনে করি এগুলো দেখা উচিত আমরা রয়েছে এই মুহূর্তে সাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে যে যেখান থেকে যে যেখান থেকে যুক্ত রয়েছেন আমরা রয়েছে এই মুহূর্তে শাবাসেন অডিটোরিয়াম হলের সামনে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে কীভাবে তারা এই হলের ভিতরে আসলে প্রবেশ করছে টিকিট কেটে তারা এই মুহূর্তে হলের ভিতরে প্রবেশ করছে আমরা রয়েছে এই মুহূর্তে শাবাসেন অডিটোরিয়াম হলের সামনে সুপ্রদর্শক দেখতেই পাচ্ছেন আপনাদের দেখাবার চেষ্টা করছি কোথা থেকে আসছেন সিনেমা দেখতে সাকিবের ছবি বলতে ওর মতো না বাংলাদেশের আসবে কিনা ছন্দ আছে বাট সব আর বাকি যারা আছে সবাই ভালো সাকিব বেশি ভালো ভাই আছে কালকে রাত্রে ইউটিউবে দেখছি সামনে একটা ভিডিও আসছে দেখি হল রিভু চলতেছে পুষ্পা সেরা এরকম ভাইপ আর কি ছবিটার মধ্যে এইটবই ভিডিওটা দেখার জন্য দেখতে আসছি আর মেহেদি হাসান হৃদয় এটার ডিরেক্টর মেহেদি হাসান হৃদয় নাটকের ডিরেক্টর ফার্স্ট এত সুন্দর একটা ছবি বানাইছে এটা আর কি অসম্ভব ভালো হয়েছে

আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা একটু এই লাইভটা শেয়ার করে দিবেন আসলে নেটে একটু প্রবলেম হচ্ছে কারণ মোবাইল গরম হয়ে গেছে যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ দূর যার কারণে কিন্তু আসলে অত পরিমাণে আসলে এবং লাইফটা শেয়ার করে দিবেন শুক্রিয় আমি রয়েছি এই মুহূর্তে সাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে দাঁড়িয়ে কি পরিমাণে মানুষ এই মুহূর্তে সিনেমা হলে আসতে শাকিব খানের বরবার সিনেমা দেখার জন্য সেটি আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক রয়েছে এই মুহূর্তে সাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে দেখতেই পাচ্ছেন যে আসলে কী পরিমাণে মানুষ এই মুহূর্তে সিনেমা হলে আসছে তারা সিনেমা দেখার জন্য আপনারা এই লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং আমার কথা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা আপনারা একটু আসলে জানাবেন কমেন্ট করে যে আমার কথাগুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা আমি রয়েছি এই মুহূর্তে সাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে দাঁড়িয়ে রয়েছে সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় লম্বা সিরিয়াল রয়েছে কিন্তু এই মুহূর্তে সুপ্রিয় দশক সাবাস হলে যে ঢোকার জন্য টিকিট কেটে তারা সিরিয়ালে দাঁড়িয়েছে শাকিব খানের বড় বড় সিনেমা দেখার জন্য কিন্তু তারা সিরিয়ালে দাঁড়িয়েছে আমরা যেমনটি দেখতে পাচ্ছেন সুপ্রিয় আমরা আমরা কিন্তু অনেক জায়গায় আসলে অভিযোগ পেয়েছি আমরা গেছে কালকে ছিলাম মধুমিতা সিনেমা হলে মধুমিতা সিনেমা হলে কিন্তু আমরা কালকে অভিযোগ পেয়েছি যে সত্তর টাকার টিকিট সাতশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ব্লাকে তো এরকম আমরা অভিযোগ প্রতিনিয়ত পাচ্ছি তো প্রতিপক্ষ যাতে এই বিষয়টা দেখে যে আসলে ব্লাকে টিকিট বিক্রি হচ্ছে যারা ছবি দেখতে আসে যারা ছবি প্রেমিক যারা ছবি সব সময় দেখে তাদের জন্য কিন্তু আসলে এই বিষয়টা কিন্তু আসলে ভোগান্তি হয়ে যায় যে আসলে যারা সিনেমা দেখে তারা যে এই ভোগান্তির পরে তাদের হয়তো এই সিনেমা প্রতি তাদের মন উঠে যেতে পারে যে সুপ্রিয় দর্শক যার কারণে আমি বলবো যে আসলে এই জিনিসটা আসলে যাতে প্রতিপক্ষ দেখে আমি রয়েছে এই মুহূর্তে সাবাসনা অডিটোরিয়াম যে হল রয়েছে সেই হলের সামনে রয়েছি আমি আমরা দেই দেখে যে আপনারা দেখতে আসেন আপনারা ওই জন্য দেখতে আসেন না কিছু দেখতে আসেন বরবাদ বরবাদ কেন দেখতে আসেন ঈদের ছবি একটা ছবি রিলিজ হয়েছে এর জন্য কালকে যে রিভিউ গুলো আমরা দিলাম সেই রিভিউ দেখে আসেন না সিনেমা হলে দেখতে আমি আপাতত মানে রিকোয়েস্ট আমার ফ্রেন্ডের রিকোয়েস্টে এখানে আসছে আর আমরা কোথাও যেতে ঘুরতে জানি এর জন্য এখানে আমরা যে এই যে রিভিউ নেই হ্যাঁ মানুষের মতামত নেই এগুলো আপনারা কি দেখেন না এগুলো দেখেই তো মানুষ এই হলমুখী হয় আমি মনে করি কিছুটা হয় আর কি তাহলে আমাদের মাধ্যমে তো কিছুটা প্রচার হয় ঠিক আছে থ্যাংক ইউ সুপ্রিয় দর্শক রয়েছি রয়েছি মধুমিতা সিনেমা হলে সাবাসানা অডিটোরিয়াম হলের সামনে রয়েছে এই মুহূর্তে সাবাসানা অডিটোরিয়াম হলে দর্শকদের ভিড় রয়েছে বরবাদ সিনেমা দেখার জন্য সুপ্রিয় দর্শক যেমনটি দেখতেই পাচ্ছেন আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন লাইভটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন রয়েছি এই মুহূর্তে লাইভে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কী পরিমাণে মানুষ এই মুহূর্তে সাবাসানা অডিটোরিয়াম হলে আসছে বরবাই লাইভে আছে আমরা ঢাকা থেকে আসছিলাম ভাই আমরা আমরা আপনাদেরকে দেখছি এবং আমরা কি করতেছেন সেটা সেটা পর্যালোচনা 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 ঠিক আছে সুপ্রিয় দর্শক আসলে বরবাদ সিনেমা এ যাবৎকালে যতগুলো সিনেমা শাকিব খানের রিলিজ দেওয়া হয়েছে সবচেয়ে বেস্ট ছবি বরবাদ সেই বরবাদ দেখার জন্য মানুষের উচ্চ বড়া ভিড় রয়েছে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছি দেখি ভাই কোথায় আর টিকিট কেটে দর্শক আসলে এই মুহূর্তে সিরিয়ালে দাঁড়িয়ে আছে তারা ভিতরে প্রবেশ করবে এবং কিছুক্ষণ পরেই কিন্তু শু ভেঙে যাবে যারা ভিতরে আছে তারা বের হবে তাদের মুখ থেকে মতামত আমরা জানবো যে সিনেমা হলে যারা ভিতরে গেছে তাদের ছবি কেমন লাগছে সেগুলো আমরা জানবো যেমনটি দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক আপনারা সরাসরি আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে সাবাসেনা অডিটোরিয়াম হল সেই হল থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে কিন্তু হিউজ পরিমাণে মানুষ এসেছে আমরা কালকে গেছে কালকে ঈদের দিন আমরা আপনাদের দেখাবার চেষ্টা করেছিলাম যে গেছে কালকে যে বারোটা শু সেই বারোটা শুরুতে কিন্তু হাউসফুল হয়েছিল আজকেও হাউসফুল এমন কোনো হল নেই যে আসলে হাউসফুল হচ্ছে না সব হলেই মোটামুটি হাউসফুল টিকিট পাওয়া যাচ্ছে না এমন আর বেশিরভাগ আমরা যেগুলা দেখতে পাচ্ছি বা যেগুলো অভিযোগ পাচ্ছি যে আসলে যে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভে রয়েছে আমি আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক এই মুহূর্তে সাবাসনা সেনা অডিটোরিয়াম হল থেকে আপনাদের দেখাবার চেষ্টা করছিলাম যে শাকিব খানের বরবাদ সিনেমা সেই বরবাদ সিনেমা দেখার জন্য টিকিট কেটে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে তারা ভিতরে প্রবেশ করবে আপনাদের কাছে যারা দেখেছেন ছবি কেমন লেগেছে কমেন্ট করবেন এবং আপনারা এই লাইভটি শেয়ার করে দেবেন লাইভটি লাইভটি শেয়ার করে সবাই আপনারা সরে দেবেন যেমনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক আর সরাসরি লাইভে রয়েছে আমি এই মুহূর্তে আপনাদের দেখাবার চেষ্টা করছি সুপ্রিয় দর্শক আর যে যেখান থেকে যুক্ত রয়েছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভটি শেয়ার করবেন সবার মধ্যে ছড়িয়ে দেবেন লাইভটি শেয়ার করে সবার জন্য সুস্বাস্থ্য কামনা করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন এবং বরবার সিনেমাটি আপনারা দেখবেন আপনাদের কেমন লাগে আপনারা জানাবেন

দর্শক আমরা একজন দর্শক পাইছি এই সিনেমা হলে আসছে সে নাকি সানি নিওয়ালের ছবি তার কাছে ভাল লাগে হ্যাঁ সেই ছবি সে দেখে সে শ্রেষ্ঠ ছবি ভাই সানি লিওন হ্যাঁ সানি লিওনের ছবি ছাড়া যারা সানি লিওনের ছবি দেখে না জীবনে তো হচ্ছে তারা আর কিছুই দেখতে পায় না সানি লিওন হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ নায়িকা ওর ছবি হ্যাঁ বলে বরবাদ জি কি কেমন আমার কাছে তো উরাদোরা মনে হচ্ছে বুঝছেন যেরকম মানে বরবাদ সিনেমা দেখার জন্য যেরকম লোকজন আমি দেখছি আমার কাছে তো মনে হচ্ছে উরাদোরা কিন্তু আমি আরেকটা জিনিস হচ্ছে আমি আপনাদেরকে বলতে চাই চাঁদ মামা যে গানটি আছে সেই গানটা তো পুরাই ফাটিয়ে দিছে ভাই আমার কাছে মনে হয়েছে এই ছবি দেখছেন এখন জি দেখেছি আমি আবারও দেখার জন্য আসছি এতটুকুই বলার আছে যে এরকম সিনেমা এরকম সিনেমা যেন আমরা প্রতিনিয়তই তার কাছ থেকে আশা করি বিশেষ করে পরিচালক যিনি আছেন যিনি হচ্ছে এই ইয়াটা হচ্ছে পরিচালনা করছেন আমি তাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাচ্ছি না হ্যাঁ যে এরকম মানে মেধা এরকম গল্প আসলে কয়জনই ভাই দিতে পারে যে বলিউড ডালিউড কেউ মনে করেন যে হার মানাবে ব্যাপারটা এরকম এর সাথে কথা নিয়ে আপনার কি মন্তব্য দেয় মন্তব্য কি সাকিব তো ভাই আমার মতো লুচ্চা আপনার মতো লুচ্ছে নাকি কি গ্রেড লুচ্চা ভাই গ্রেড লুচ্ছে না মানুষ অনেকজন বলে কিন্তু সাকিব খান শাকিব খানের সিনেমা ভালো নায়ক তো ওই হিসাবে ভালো সুন্দর দেখতে এবং শাকিব খানের চরিত্রে একটু সমস্যা আছে বিয়ে তো ভাই ওর টাকা আছে ওর মতো টাকা থাকলে শাকিব আমি বিয়ে করতাম চারটা করছে এই জন্য মানুষ অনেকজন লুচ্চা করে লুচ্চা বলে কিন্তু ভাই লুচ্চা বলে লাগতে এরকম ভাগে পাইলে সবাই মনে করেন খাইতে চায় শাকিব খান একাই লুচ্চা না লুচ্চা সবাই ওই দেখেন মোবাইলের ভিতরে সানিলিও ছবি দেয় সবাই রাইতে ফার্মাসির সামনে পাই যে না আমি আসলে এই প্রচন্ড পরিমাণ রোদে এই লোকের মাথা খারাপ হয়ে গেছে এর কথায় বোঝা যাচ্ছে আসলে এই যে কথা বললো আপনারা কি মন্তব্য করবেন তারা নিয়ে একটু কমেন্টে লেগেন আপনারা ঠিক আছে ভাই শাকিব খানের দোষ না ঠিক আছে লুচ্চা সবাই খালি শাকিব খানের দোষ দিয়ে লাভ নাই বুঝছেন লুচ্ছে সবাই সবাই রাত বারোটা বাজে দেখে আর দোষ হয় শাকিব খানের হ্যাঁ রয়েছি লাইভে সরাসরি দেখাবার চেষ্টা করছি সুব্রিয় দর্শক সাবাস সেনা অডিটোরিয়াম হলের সামনে রয়েছি দেখতে পাচ্ছেন আসলে কি পরিমানে মানুষ এই মুহূর্তে এই সিনেমা হলে এসেছে আপনাদেরকে সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম লাইভে রয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে কী পরিমাণে মানুষ সিনেমা হলে এসেছে হ্যাঁ সিনেমা হলে এসেছে তারা সিনেমা দেখার জন্য আপনারা ভিডিওটি লাইভটি শেয়ার করে দেবেন আমি লাইভেই রয়েছি আপনাদের সাথে সরাসরি দেখাবার চেষ্টা করছি লাইভে আর যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা লাইভটি শেয়ার করে দেবেন সুপ্রদর্শক দেখাবার চেষ্টা করছি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পুরা সিনেমা হলে কিন্তু আসলে সিরিয়াল ধরে আসলে মানুষ এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত আসলে দাঁড়িয়ে আছে আসলে এত পরিমাণে মানুষ হয়েছে এই শাবার অডিটোরিয়াম হলে আপনারা আসলে কি বলবো শাকিব খান একজন বাংলাদেশের সুপার স্টার কিং খান তার সিনেমা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে বসে থাকবে বা তার সিনেমা রিলিজ হলে মানুষ হলে আসবে এটাই স্বাভাবিক এটাই বাস্তব তো যারাই দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে যুক্ত রয়েছে আপনাদের দেখাবার চেষ্টা করছি সরাসরি লাইভে লাইভটি শেয়ার করে দিবেন এবং আবারও আপনাদের লাইভে যুক্ত করব। সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদ থাকবেন সবাই সবাই। নিয়ে তিরিশ মিনিট তো করি আসসালামালাইকুম লাইভে যুক্ত হয়েছে আমি আরিফুজ্জামান তো সিনেমা হলে এসে যা দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড় মানুষ দাঁড়ানোর মতো জায়গা নেই এত পরিমাণে টিকিটের চাহিদা তো যে ছবিগুলা ইদানিং হয়ে গেছে সেই সিনেমা হলে তার থেকে বেশি উপসে পড়া ভিড় বর্তমানে বরবাদে দর্শকের মুখে যা শুনতেছি যা দেখতেছি তাতে অসাধারণ হয়েছে ছবিটা সবাই পরিচালকদেরকেই এ ধরনের ছবি বানানোর অনুরোধ জানাচ্ছে এ ধরনের ছবি যেন সবাই তৈরি করে এত সুন্দর গল্প এত সুন্দর কথা অসাধারণ হয়েছে ছবিটা দেখেন দর্শক যে পরিমাণে ভিড়

নাকি বাইক যাবে সুপ্রিয় দর্শক রয়েছি সরাসরি লাইভে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে রয়েছি আমি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শাবাসেনা অডিটোরিয়াম হলের সামনে মানুষের ভিড় রয়েছে এবং সাবা সেনা অডিটোরিয়াম হলের সামনে এই মধ্যে মানুষের ভিড় রয়েছে যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের গিয়ে সরাসরি লাইভে যুক্ত করেছি আর যে যেখান থেকে যুক্ত আছেন লাইভটি শেয়ার করে দিবেন লাইভটি শেয়ার করে সবার মানে ছড়িয়ে দেবেন শুভ দর্শক হলের ছুটি ইয়ে পারে মানে তখন ভিডিও নেবেন না লাইভ করবেন লাইভই চলবে

সুপ্রিয় দর্শক যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন লাইভটি শেয়ার করে সবাই মাস সরে দেবেন আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি সাবাসোনা অডিটোরিয়াম হলের সামনে দাঁড়িয়ে রয়েছি টিকিট কাউন্টার থেকে আসলে টিকিট সংগ্রহ করছে এবং টিকিট কেটে তারা কিন্তু সিনেমা হলে প্রবেশ করবে যারা রয়েছেন আপনারা চলে আসবেন এই বরবাদ সিনেমা দেখার জন্য এ যাবৎকালে যতগুলো সিনেমা রিলিজ দেওয়া হয়েছিল শাকিব খানের সব সিনেমার কিন্তু আসলে রেকর্ড ভেঙে দিবে এই বরবাদ এমনটি আসলে যারা দর্শক সিনেমা দেখার পর বলছে তো আপনারা আপনাদের মতামতগুলো লিখবেন আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট করে জানাবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম